সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আছি আপনাদের সাথে মাস্টার ভাই। আপনাদের মাঝে নতুন আরেকটি ইন্টারেস্টিং ব্লগ নিয়ে আমি প্রতিদিনকার মতো চলে আসলাম। চলেন বেশি কথা না বাড়িয়ে আজকের ব্লগটা শুরু করা যাক। Let's go.
দেখেন এইদিকে আমার আম্মু কইতে জানি শাপলা ফুল লইয়া পড়ছে খাবারের জন্য। আমি আমার আম্মুরে বলতেছি, আম্মু এটি কইতে আনছো গো? এত্তাগুলো তোর চাচি আমারে কে জানি বিলেতে এনে দিছে, হ্যান তেনে আবার এক দুগ্গা আমি আইনা লাইছি। ও খালা এই শাপলা দিকে কয়, মাইয়া গো মাইয়া, বিলেতে এত্তা শাপলা আনলো কইতে? আর আমগো খালা আমার ক্যামেরা দিকে শর্মা ফিরে গেছে। ইদানিং আমি দেখতাছি আমার শর্টে ভিডিওর ভিতরে ভিউজ হইতাছে, ভিউজ তো দূরের কথা, মানে ভিউজ একদম হয় না। আমার তো আপনারা ভালোবাসা নিবেন, আবার আপনাকে তো আমি ভালোবাসা নিই, মিলেই তো একটা জীবন যাপন। আপনারা যদি আমার করতে ভালোবাসা না নেন, আপনাকে তো একটু ভালোবাসা আমার দেন, যে কোনো একটা করেন। আপনারা যদি এরকম করেন, এত কষ্ট করে ভিডিও বানাই, এত কষ্ট করে ভিডিও মেক করি, এটার প্রতিদান এইটা 100টা ভিউজ, হুদা 150টা ভিউ। আমার আপনারা বেশি বেশি করে সাপোর্ট করেন, আপনারাও বেশি বেশি করে সাপোর্ট পাবেন। এমন না তো আমি আপনাকে ভালোবাসি না, আপনাকে প্রত্যেকটা ভিডিও আমি মন দিল দা দেখি। আর আপনারা আমার লগে যেই দুর্ব্যবহারটা করেন, খুব কষ্টজনক একটা জিনিস, বিশ্বাস করেন না কাইন্দা পারি না। আর আম্মু আমার ঠেলতে ঠেলতে লইয়া পড়লো বিশাল বড় একটা ঘাস বাগান। এই বাগানটার ভিতরে কিছু না থাকলেও মনে করেন কয়েকটা বড় বড় কালা বাগুনের গাছ আছে। আমগো এত সুন্দর বাগানটাই আছে ঘাস বাগান, বর্তমানে বাগান রইছে। এই কালা বাগুন গাছটির লিগা মুখ দিয়া খালি বাগানে আল্লাহ দিলে কালা বাগুন গাছটিতে কালা বাগুন খাইলাম, একটার দুইটা কালা বাগুন খাইলাই, শয়ে শয়ে কালা বাগুন রাইন্দা খাইছি। কোনো সবজি না খাইতে পারলো উড়া দুরা কালা বাগুন খাইছি। আর কালা বাগুন বিলাইছিও মানছে গো। আল্লাহ দিলে আমগো এই বাগানেতে মানুষ কিছু না নিতে পারলো কালা বাগুন নিছি ইচ্ছা মতো। আজকে আম্মু আমার কইতাছে, আজকে তোরে মজা করে কালা বাগুনের তরকারি রাইন্দা খাও, শাপলা ফুলের মজা করে ভাজি করি। আমার আম্মুরে কইতাছে, আম্মু তুমি যেমনে কইতাছো আমার মুখ দেওয়া পাই লোল মোল বাড়াইয়া পড়তাছে, কারণ আমি বালা করে না খাইতে পারলো মজা করে আপনাকে কইতে পারি। আর এদিকে বর্ষা শেষ, পানি অনেকখানি কমে গেছে, দেখতে তো পারলে। এদিকে আমার আম্মু টনে টনে কালা বাগুন ফারতাছে। আমি আমার আম্মুরে কইতাছি, এত কালা বাগুন তো তুমি কেন? আমার কয়, আরে সারা বাদ দিয়ে দিতেছে, লিগে বেশি করে ফাইরা ফিরে ধুয়ে দিম। আমি কি আচ্ছা। পরে আর কি টনে টনে কালা বাগুন ফারা শেষ। আমরা এখন আমগো বাগানে তুইটা দিতেছি বাড়ির দিকে। এত থাই লোয়া শয়তান মারা গোয়া কথা আছে না, কথাটা কইলাম কেন জানেননি? আমার আম্মু এদিক দা কেসিটা লইয়া বাগুন গাছটির লগে ফারাফারি শুরু করছে। এই লইয়া সাতবার কইলো আল্লাহ শেষ বাইজাম। কথাটা কইয়া বাড়ির দিকে রওনা দেওয়ার সময় সাতটা বাগুন গাছের লগে ফারাফারি করলো। আইয়া ফেলাম আমার আম্মুর আয়োজন। আর আজকের আয়োজনের মধ্যে কইলাম মধ্যে কি কি থাকবো, থাকবো শাপলা ফুলের বাজি আর কালা বাগুনের তরকারি। আল্লাহ দিলে কেউ শরমাইবেন না, আপনাকে সব সময় আমার বাড়ি দাওয়াত, যেই কোনো সময় যেই কোনো প্রান্তের আপনারা আয়া পড়বেন আমার বাসায়, আপনাকে সব তাজা শাকসবজি খাওয়াই দিন। আপনারা যদি এখন আয়েন কোনো কথাই নেই, উড়া দুরা ঘুরতে পারবেন। এইদিকে আমার আম্মু কালা বাগুনের স্লাইস করে নিতেছে। এইদিকে আমার খালা দি শাপলা ফুলের ডোকাটির লগে ফুরাইছে, তা মনে করম ধুম তারা কাপ দুই ফোসায় মোসায় কাইটে মুইটে হইতাছে। আর আসমানটা খুব বার, বুঝছেন নি? এমন তেমন বার নেই, যেই কোনো সময় মনে করেন মেঘ বৃষ্টি আয়া পড়তে। কয়টা দিন ধরে আমাদের অঞ্চলটাতে ঘন ঘন বৃষ্টি, পরিবেশটা পুরো স্যাঁতস্যাঁতে হয়ে রয়েছে চারিপাশে। আপনাদের মাঝে অত্যন্ত দুঃখিত, এই ভিডিওটা যে আগামী পূর্বের ভিডিও, কারণ ওই দিন আপনাকে কইলাম আকাশটা অনেক বার, এটা কইতে না কইতে আয়া পড়ছিল বৃষ্টি, এই জন্য ভিডিওটা থাম রাখছি। এই সিজনের শেষ গাছের কাটল আজকে ফারতাছি আমরা বাপ চাচারা সব মিল্লা। ওইদিকে আমার ছোট্ট একটা স্বাস্থ্য বাইরে দিল গাছ ওড়াইয়া, ছোট স্বাস্থ্য বান্দরটায় কোন রকম ভাবেই কাঁঠালটা ফারতে পারতাছে না, আর কাঁঠালটার ওজন হেরতে বেশি, এই জন্য আমার চাচা আমার কইতাছে, কিরে বাতিজা তুই আল্লাহ উঠটা থাকা, একদম শেষ।
এই কথাটা কওয়ার পরে সাত পাঁচ না ভাইবা হালাইয়া গাছ উঠতে দিতাছি গা। বিশ্বাস করবেন কিনা জানি না, আমার জীবনের ফার্স্ট আমি এমনি গাছ উঠতাছি। আপনারা ভাবতে পারেন এই সাইডে দিয়ে আসলে একটা গাছ বান্দর, আসলে না, খুব সাহসিকতা দেয় এই গাছটার উপরে আমি উঠতাছি। আসলে আমি এসে না জানি আমার মনের ভিতরে কতটা ডর কতটা ভয় চলতাছে। সাহস দেয় উঠলাম তো উঠলাম, আমার ভিতরের কলজা ফানি ফেফসা সব ফুগে দিতাছে গা। মনে মনে কইতাছি মাইন কাছি বা তাইকা গেলাম গা নি আল্লাহ। পরে আর কি ডাইলটার মধ্যে হুইয়া ব্যাগটা একদম তলায় হান দাইয়া পরে আর কি ফোসান শুরু করলাম। আপনারা বলতে পারেন এই সারাই কেরে ব্যাগের ভিতরে ঢুকাইতাছে এত কষ্ট করে, ফললে তো ফাইটে যাবো। আসলে না, মেইন জিনিস তো নিচে, ব্যাগটার মধ্যে দড়ি দা বান্দা, এক ডাইলার উঠে আরেক ডাইলার উঠে দড়ি না নিয়া আমার চাচাই নিচে দড়িটা লইয়া খাড়া রইছে, আর আমার নিচে তে খাড়া খাড়া কইতাছে ভাতিজা সাবধানে। এদিকে আর কি কাঁঠাল ফাড়া শেষ, আর আমি চুপে চাপে আস্তে আস্তে করে আল্লাহ আল্লাহ কইয়া নিচে নামতাছি। হাসি মুখে মনে মনে আল্লাহরে কইতাছি আল্লাহ এবার খালি আমার নিচে নামাই দাও। মেইন পয়েন্ট আইয়া আটকে গেলাম গা, উঠে আমার ফাওটা বিজ্জা রইছে, আর নিচে আমি আরেক ফাওতা চেষ্টা করতেছি নিচে নামানোর, এই যে ইনশাল্লাহ নিচে নামা গেলাম ইতিমধ্যে। আর এই হলো যে পরের দিন বৃষ্টি আসার কারণে আমরা ভিডিওটা থাম রাখছিলাম, আপনারা তো কইলাম দেন বৃষ্টি আইয়া মনে করেন আমার মার চুলাটার একদম সেট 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 বানালে। খালাই কইতাছে এই চুলার মধ্যে আগুন ধরাইতে 3 দিন লাগবে। আর এই জিদ্দা আমার আম্মু কয় চুলাতে আগুন ধরতো না, এই কথাটা কই এক ডজন লাড়কি দিল মুখটার মধ্যে ঢুকাই। আর আজকে আমার খালার আমি মনের দুঃখ উনতে পড়ছি। খালা সকালে তাইয়া মনটা দেন এমন বেজার। আমার আম্মু আমার খালারা কয় কি গো খালা কি হইছে, আপনার জামাই কি আপনার ফিটনি মারছে? খালা কয় দুস এমনি কি কয়? কয় আমরা হলো যশোরের মেয়ে, আমগো শরীরে কেউ হাত লাগাইতে পারবো? কয় না এমনি আজকে মনটা খারাপ, আমি সামনে এসে মতো আমার দুঃখ কইতাছে। কয় জানোস না শরীরাত সকালে বেদনা করে। আমি কই এটা লিখা, আমি কি একটা ব্যথা ট্যাবলেট খেলে শরীরাত ফর বেদনা যাইবো গা? পরে কই এটা তো যাইবো কিন্তু মনের বেদনা। আমি কি আবার মনের বেদনা কি? কয় তখন তো কাম করে আবার বাইর যা রানতে হইব। আমার খালার কইলাম খালা এটা কোনো কষ্ট নিয়ে লাগলে আপনি আমার লে যাবেন। আমার এই কথা হুইনা খালাই দিল একটা আইস মাইরা। আমি কই খালা আপনারা আসলে এমন সুন্দর লাগে। খালাই আমার কয় দুসরা আমার খালি এমন সেতাইস না তুই, আসলে আমার সুন্দর লাগে। আমি কই আপনারা আসলে অনেক সুন্দর লাগে। খালাই কয় তুই আমার ফুল আছে। আমি কই আপনি কি বেলুন, আমি আপনার ফুলামু। এদিকে খালা লগে কথা কইতে কইতে আমার মা রান্দা বাড়ির আয়োজন সব শুরু গেল। আপনারা কইতে পারেন ওই দিন দেখলাম কালা বাগুন গাছের পারতাছে আর এখন দিয়ে গরুর মাংস রান্তাছে। তো প্রথমে গেলাম বৃষ্টির জন্য ভিডিওটা দুই পার্ট করেছি। তেলটা গরম হওয়ার পরে সাত পাঁচ না ভাববে আমার মাই দিয়ে দিল গরম তেলের মধ্যে পেঁয়াজটা দিয়ে। আমার আম্মুর হাতের রান্দা এতটা মজা, আপনারা যদি না খান বিশ্বাস করতে পারতেন না। এইদিকে পেঁয়াজটা বাগার দিয়ে একটু দিয়ে দিল ময় মশলা অ্যাড করে, কারণ হালকা পাতলা ময় মশলা অ্যাড না করলে খাওয়াটা জমতো না। ময় মশলা দিয়া এক কাইস হইয়া কুরসুনটা দিয়ে আল্লাহর নাম করে লাড়া শুরু করলো। আজকে খালা বাইতে ফিটনি খাইছে বুঝছেন নি, এলে খালার মুখ দিয়ে কথা বাড়ে না। এই খালা, ওই যে খালা খালি উঠছে আমার ক্যামেরা দিকে। এইদিকে দিয়ে দিতেছে আদা রসুন অ্যাড করে, পরে দিয়ে দিল হলুদ মরিচ ধনিয়ার গুঁড়া আরও যাবতীয় ময় মশলা। তারপর ভালো করে কষানোর জন্য দিয়ে দিতেছে পানি, কারণ পানিটা দিলে একটু মাংসটা গাঢ়া গাঢ়া হইব আর দেখতে অনেক সুন্দর লাগবে, এই জন্য পানিটা দিয়ে দিতেছে। তারপর ময় মশলা দিয়ে ভালো করে কষানোর পর দিয়ে দিতেছে এখন মাংসটা। আর মাংসটা দিয়া অনেকক্ষণ কষানোর পর একদম সম্পূর্ণ হয়ে যাবো আমাদের মাংস তরকারিটা। তাহলে আজকের জন্য এখানে বিদায়। যদি ভিডিও ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন, পাশে দেওয়া বেল আইকনটি ক্লিক করে দিবেন, অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন।